আল উমুর আল মুতাআল্লাকা বাইনা জামিউল আম্বিয়া, এমন কিছু বিষয় যেগুলো সব নবীর সাথে ছিল। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে রেভেলেশন। আরবি ইংরেজি বাংলা মিলায় বলতেছি, বুঝতেন বুঝতেছেন তো? রেভেলেশনের আরবি হচ্ছে আল ওয়াহি, ওহি। সব নবীর কাছে ওহি দিয়েছে কে? ওহি ছাড়া কি নবী হওয়া যায়? ওহির ইংরেজি হচ্ছে রেভেলেশন, সিক্রেট মেসেজ, গোপন বার্তা। যে দেয় সে জানে, আর যে পায় সে বোঝে, বাকিরা কেউ বোঝে? বিশ্বনবীর কাছে যখন ওহি আসতো বাকিরা বুঝতো? বিশ্বনবীর কাছে মাঝে মাঝে মৌমাছির ভন ভন আওয়াজের মতো ওহি আসতো। সাহাবারা চারদিকে মৌমাছির ভন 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 আওয়াজ শুনতে পেতেন, কিন্তু কোনো মৌমাছি নাই। আসলে এটা মৌমাছি নয়, কোরআনের আয়াত নাজিল করছে কে? তার মানে যে পাঠায় সে জানে, আর যার কাছে আসে সে জানে, আশেপাশের কেউ জানে না। সব নবীকে আল্লাহ ওহী দিয়েছেন, ওহী ছাড়া কেউ নবী হতে পারে? এজন্য আল্লাহ বলেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়িনা মিন বা'দি। ও নবী, আমি আপনার কাছে ওহী দিয়েছি যেমনটি আমি ওহী দিয়েছি সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কাছে, যেমনটি আমি ওহী দিয়েছি সব নবীদের কাছে, ঠিক কি না? সবার কাছে ওহী দিয়েছে কে? ওহী ছাড়া নবী হতে পারে? ওহী হচ্ছে গোপন বার্তা। সব নবীর কাছে এই গোপন বার্তা আসতো। সব নবীদের কথা একরকম ছিল, কোন নবীর কথার সাথে কোন নবীর কথার কোনো ব্যামিল ছিল না, ঠিক কিনা? আমাদের এক পীর সাহেব এক ধরনের সবক দেয়, আরেক পীর সাহেবের কাছে গেলে দেখবেন সবকটা আরেক ভাবে দেয়, আছে না নাই? এক দলের কাছে গেলে এক স্লোগান দেয়, আরেক দলের কাছে গেলে আরেক স্লোগান দেয়, আছে না নাই? কিন্তু নবীদের কথায় কি ভিন্নতা ছিল? কোন নবী বলেছেন আল্লাহ একজন, আরেক নবী এসে বলেছেন না আল্লাহ দুজনও হতে পারে, এমন কি হয়েছে? কোন নবী বলেছে আখেরাত আছে, আরেক নবী এসে বলেছে আখেরাত নাও থাকতে পারে, এরকম কি হয়েছে? এদের কথায় কোনো বৈপরীত্য নাই, কারণ সব নবী মন গড়া কথা বলতেন না, তারা ওহিভিত্তিক কথা বলতেন, মন মস্তিষ্ক প্রসূত কথা তারা বলতেন না। নবীদের কাছে কথা আসতো একটা হেডকোয়ার্টার থেকে, ওই হেডকোয়ার্টারটা কার? সবাই বলেন কার? এজন্য আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী হাওয়া থেকে কথা বলেন না, মন গড়া কিছু বলেন না। রব্বুল আলামিন যখন নবীর কাছে ওহী পাঠিয়ে দেন, ওহী শুনে শুনে ওই কথা বলেন, ঠিক কিনা? তাহলে বোঝা গেল সব নবীর কাছে আল্লাহ ওহী পাঠিয়েছেন, ওহী ছাড়া নবী হতে পারে?
দুই নাম্বার হলো আল খুলুকুল হাসান। আল খুলুকুল হাসান মানে সুন্দর চরিত্র, গুড ক্যারেক্টারিস্টিক্স, ভালো চরিত্র। আমরা আমরা দেশে স্লোগান শুনি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নামাজ নাই এক ওয়াক্ত, আছে না নাই? এই যে আমার নানা তাফসিরুল কোরআন মাহফিলের জন্য পাগল, যেখানে আমার মাহফিল দৌড়ে ছুটে যায় সেখানে। ওনার বাড়িতেও গত বছর মাহফিল করিয়েছে। এরকম নেতার দরকার আমাদের সমাজে আছে না নাই? সুখে দুঃখে থাকবে, মসজিদে যাবে, নামাজ পড়বে, ইসলামের পক্ষে থাকবে, এরকম নেতাকে আমরা নির্বাচিত করবো। চিল্লায় বলেন ঠিক কিনা? সে কোন দলের, সে কোন মতের, সে কি করে ওটা দেখার বিষয় না। আমার দুঃখে সে আছে, দেশের কল্যাণকামী, ষোলো কোটি মানুষের কল্যাণকামী, ইসলামের পক্ষে থাকে, আলেম ওলামাদেরকে সম্মান করতে জানে, কোরআনকে সম্মান দিতে জানে, সেই হবে আমাদের নেতা। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য সব নবীকে আল্লাহ দিয়েছেন আল খুলুকুল হাসান, সুন্দর চরিত্র। আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র, ফুলের মতো পবিত্র।